এই পৃথিবীটা যেন এক বিশাল নাট্যমঞ্চ, আর মানুষ সেই নাটকের অসংখ্য চরিত্র। কারো মুখে সব সময় হাসি, অথচ ভেতরে চাপা কষ্টে ভরা। আবার কেউ কাঁদে খুব সহজে, কিন্তু চোখের জলেও লুকিয়ে রাখে অভিনয়। কেউ শুধু নিজেরটা দেখে, আবার কেউ নিজেকে হারিয়ে অন্যের জন্য বাঁচে। কেউ বিশ্বাস ভেঙে চলে যায়, আবার কেউ ভাঙা বিশ্বাসেও রয়ে যায় অটুট। কেউ ভালোবেসে দূরে থাকে, আবার কেউ ভালোবাসার মুখোশ পরে কাছাকাছি আসে। এই মানুষদের ভিড়ে কখনো নিজেকে হারিয়ে ফেলি, আর তখনই টের পাই এই পৃথিবীটা সত্যি কত বিচিত্র। আমি থাকতে চাই কোলাহলমুক্ত এক ছোট্ট শহরে, যেখানে সকাল শুরু হবে পাখির ডাকে, আর জানালার ধারে বসে রোদ গায়ে মেখে আমি এক কাপ চায়ে চুমুক দেব নিশ্চিন্তে। না থাকবে কোনো ব্যস্ততা, না কোনো মুখোশ পরা মানুষ, শুধু আমি, আমার মতো কিছু নিঃশব্দ স্বপ্ন আর একটা শান্ত আকাশ, যেটা কখনো রাগ করে না। সন্ধ্যায় পায়ে হেঁটে ফিরব ঘরে, রাস্তার ধারে ঝরা পাতারা গল্প বলবে মাটিকে, আকাশে চাঁদ উঠবে ধীরে ধীরে, আর আমি জানালার পাশে বসে ভাবব, এই শান্তির শহরেই হারিয়ে যেতে চাই চিরদিনের জন্য। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি ভাইয়াপুরা? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওটি আর সকাল থেকে নয়, দুপুরে রান্নার আয়োজন থেকেই শুরু করেছি।
সকালবেলা আপনাদের ভাইয়াকে বলেছি আজকে যেন একটু কলিজা নিয়ে আসে, তো সেও বাজার থেকেই কলিজা নিয়ে আসছে। মাংস খেতে খেতে একঘেয়েমি লাগে, আর আমার বাসায় সবাই প্রচুর কলিজা পছন্দ করে। তো আমি ভাবলাম আজকে আর ভাত রান্না করব না, কলিজা ভুনা করব আর সেই সঙ্গে ছিটা রুটির পিঠা তৈরি করব। তো প্রথমে আমি কলিজাগুলো ভালো করে কেটে ধুয়ে এরপর সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধ করার সময় আমি সামান্য একটু হলুদ আর হচ্ছে লেবুর রস দিয়ে ভালো করে সেদ্ধ করেছি। এরপর ক্লিন করে সেটাকে রেখে দিয়েছি এক সাইড করে। অনেকেই আছেন কলিজা খেতে পছন্দ করেন না, কলিজার থেকে কেমন যেন একটা গন্ধ আসে। কলিজা যদি একটু লেবুর রস দিয়ে আর সামান্য হলুদ দিয়ে সেদ্ধ করে নেন তাহলে দেখবেন সেই কলিজার মধ্যে কোনো গন্ধই থাকবে না। আর হলুদ দেওয়ার কারণে কলিজার ভেতরে যে রক্ত থাকে সেটাও কিন্তু বের হয়ে আসে। তাছাড়া হলুদ দিয়ে সেদ্ধ করলে কলিজার কালারটাও কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। তো এরপর আমি পিঠা তৈরি করে নিচ্ছি। আজকে কিন্তু আমি নতুন ফ্রাই প্যানে তাও শুকনো চালের গুঁড়ি দিয়ে পিঠা তৈরি করছি। অনেকে শুকনো চালের গুঁড়ো দিয়ে ছিটা রুটি পিঠা তৈরি করতে পারেন না, তবে আমার কাছে যে কোনো পিঠা তৈরি করতে শুকনো চালের গুঁড়ো দিয়ে সবথেকে বেশি ভালো লাগে আর সহজও মনে হয়। তো এই যে দেখেন, ফার্স্ট টাইম আমি নতুন ফ্রাই প্যানে পিঠা তৈরি করছি। একজন আপু আমার গত পর্বের ভিডিও দেখে জানতে চেয়েছেন হানিকম নাকি এসকেবি কোন কড়াইটা সবথেকে ভালো। আমি বলবো দুটোই ভালো, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন নতুন ফ্রাই প্যানের মধ্যে কত সুন্দর করে পিঠা তৈরি করে নিচ্ছি। আর সব থেকে মজার বিষয় হচ্ছে হানিকম কিংবা এসকেবি আপনি যেটাই ব্যবহার করেন না কেন দুটোর মধ্যেই কিন্তু আপনার একটা সুবিধা রয়েছে। সেটা হচ্ছে আপনি স্টিলের চামচ, খুন্তি যেটাই বলেন না কেন সব কিছু ইউজ করতে পারবেন। আপনার প্যান কিংবা কড়াই কোনো কিছুই নষ্ট হবে না। এই কারণে কিন্তু আমি সব কিছু বাদ দিয়ে এখন শুধুমাত্র হানিকম আর হচ্ছে এসকেবির কড়াই, তাওয়া এগুলো ব্যবহার করি, যেটা খুব সহজে নষ্ট হবে না। আপনি বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। তাই আপনি আপনার বাজেট অনুযায়ী যেটা ভালো মনে হয় সেটাই কিনে নিতে পারেন। তো এখন বলে দিচ্ছি আমি কিভাবে শুকনো চালের গুঁড়ি দিয়ে এই যে সব ধরনের পিঠা তৈরি করে নিই। তো আজকে যেহেতু আমি ছিটা রুটি তৈরি করছি তাই ছিটা রুটি সম্পর্কেই কিছু কথা বলি। আমি যখন চালের যে গুঁড়াটা এটাকে মেখে নিয়েছি তখন প্রথমে এটা ভালো করে চেলে নিয়েছি, দেন এর সাথে লবণ অ্যাড করেছি আর সেই সঙ্গে হালকা কুসুম গরম পানি একটু একটু করে ব্যবহার করেছি আর হাত দিয়ে মথে নিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই এর মধ্যে তেল অ্যাড করে দিতে হবে। আমি রান্নার রেগুলার তেলটা ব্যবহার করেছিলাম 4 টেবিল চামচ পরিমাণ। এরপর হাত দিয়ে একটু একটু করে পানি দিয়ে কিন্তু মথে নিয়েছি। এতে করে এই যে চালের গুঁড়াটা এটা কিন্তু খুব দ্রুত অ্যাক্টিভ হয়ে যায়। আপনি বুঝতেই পারবেন না এটা শুকনো চাল নাকি ভেজা চাল। আর আমার কাছে ভেজা চালের গুঁড়ি থেকে শুকনো চালের গুঁড়িটাই বেটার মনে হয়।
আর ঠিক একই প্রসেসে কিন্তু আপনারা চিতই পিঠাও তৈরি করে নিতে পারেন। অনেক আপুরাই বলেন যে অনেকবার ট্রাই করেছে কিন্তু কিছুতেই হয় না। তো এভাবে আপনারা একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এই যে দেখেন কত সুন্দর করে ছিটারুটি হয়ে যাচ্ছে। তো আজকে আমি হাত দিয়েই ছিটিয়ে দিচ্ছি। এই ছিটারুটি কিন্তু আমি এর আগে বোতলের মধ্যে ভরে কিভাবে তৈরি করতে হয় সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো আজকে আর সেই ঝামেলাটা করিনি, হাত দিয়েই তাড়াতাড়ি করে দুইটা চুলায় ভেজে নিয়েছি। তো পিঠা ভাজা হয়ে গেছে, এখন আমি কলিজাটা রান্না করব। আর আজকে আমি কলিজার মধ্যে কিছুটা মাংস অ্যাড করে দিব। তো সেই কারণেই কিন্তু কলিজাটা একটু সময় নিয়ে রান্না করছি। মাংসটা ফ্রিজে ছিল, সেটা ভিজতে একটু সময় লেগেছে। আর আজকে একটু বেশি মশলা আর বেশি ঝাল ঝাল করে মাংসটা রান্না করব। ঠিক আমরা ঈদে কোরবানিতে যেভাবে রান্না করি সেভাবে আজকে মাংসটা রান্না করব। যদিও পিঠার সাথে খাওয়ার জন্য মাংসের মধ্যে একটু ঝোল থাকলে ভালো হয়, তবে আজকে আমি খুব একটা ঝোল রাখবো না, একদম মাখা মাখা করেই মাংসটা রান্না করব। তো প্রথমে আমি মাংসটাকে রান্না করে নিচ্ছি। যেহেতু কলিজাটা সেদ্ধ করাই রয়েছে তাই কলিজাটা আমি একটু পরে দিব। প্রথমে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা যখন অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে এরপর আমি কলিজাটা দিয়ে দেব, যেহেতু কলিজাটা আগে থেকেই সেদ্ধ করা রয়েছে। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। ভিডিওর এ পর্যায়ে সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটু ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলছি, আমার কোনো কথা কাজ যদি আপনার একটুও মনে ধরে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, এতে করে আমি ভিডিও শেয়ার করা মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনি সময় সুযোগ করে ভিডিওটি দেখে নিতে পারবেন। তো বাসার কাজ তো সম্পূর্ণ শেষ করে এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বাহিরের জন্য বের হয়েছি। তবে আজকে কিন্তু বাসার কোনো কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি না। প্রতিদিন একই কাজ শেয়ার করতে আমার কাছে ভালো লাগে না। এই যে দেখেন আমার সেই ছাদ বাগানের গাছগুলো কত সুন্দর ফল হয়েছে কোনো যত্ন ছাড়াই। আর এই যে দেখেন কি সুন্দর সুন্দর লাল লাল পেয়ারা হয়েছে। এই পেয়ারাগুলোর ভেতর বাহির সব দিকটাই কিন্তু লাল টকটকে। এই যে দেখেন উপরে আরো দুইটা পেকে আছে, খুব একটা বড় হয় না, আর একটু ছোট থাকতে মানে আধা কাঁচা পাকা অবস্থায় ছিঁড়ে ফেলতে হয়। যখন একটু বেশি পেকে যায় তখন এর ভিতরে পোকা হয়ে যায়। তাই তো আজকে নিচে নামার সঙ্গে সঙ্গে দেখলাম বেশ কয়েকটা পেয়ারা পেকে গেছে, সেগুলো মা মেয়ে মিলে তুলে নিলাম। গাছে কিন্তু মাশাআল্লাহ ভালোই লেবু ধরেছে।
আর এই যে দেখেন আমার চায়না পেয়ারা গাছে কি পরিমাণ পেয়ারা ধরেছে, দেখলেই শান্তি লাগে। আসলে খাওয়াটা বড় কথা নয়, চোখে দেখলেই শান্তি লাগে। বাজার থেকে তো দাম দিয়ে পেয়ারা কিনে খেতেই পারি, কিন্তু এই যে গাছের থেকে পেয়ারা ছিঁড়ে খাওয়ার মজাটাই আলাদা। আর এই পেয়ারাগুলো কিন্তু খুব একটা বড় হয় না। তো আমি ভুল করে কাঁচা দুটো পেয়ারাই ছিঁড়ে ফেলেছি। প্রথমে ভেবেছি উপর থেকে সাদা মনে হচ্ছে, হয়তো বা পেকে গেছে, কিন্তু পরবর্তীতে দেখি না, ভেতরে একদমই শক্ত। তো এই হচ্ছে আমার সেই আমড়া গাছটা, যেটা 12 মাস আমড়া দিতেই থাকে। এখানে আসার পর আমরা আর নিতে পারি না, সবাই খেয়ে ফেলে। নিচের থেকে আমার বাসাটা কেমন লাগে দেখতে সেটা একটু দেখিয়ে দিলাম। আমার দুটো বেলকনিতেই কিন্তু গাছ রাখা রয়েছে, তাই দেখতে ভালোই লাগছে। তো আজকে এসেছি বাহিরে কিছু কেনাকাটা করার জন্য। গিয়েছিলাম Mr. DIY-তে। অনেকদিন পর্যন্তই ভাবছিলাম সেখানে যাব আমার প্রয়োজনীয় জিনিসগুলো কেনার জন্য, কিন্তু সেটা যাওয়া হয়নি। গত পর্বে তো শেয়ার করেছিলাম অনলাইন থেকে কি কি কিনেছি, সেগুলো নিয়ে আপনাদের অনেক প্রশ্ন আছে। যাই হোক, সেটা আমি আজকে বলবো না, আগামী পর্বে সেটা নিয়ে আপনাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করে দিব, আপনাদের জানা অজানা সব কিছুই। তো আজকে Mr. DIY থেকে কি কি কিনেছি সেটা একটু শেয়ার করে দেই। আর Mr. DIY-তে আমি যে জিনিসগুলো কিনতে গিয়েছিলাম আসলে সেগুলো সেখানে ছিলই না। প্রথমে ভেবেছি সেখানে যেহেতু সব ধরনের জিনিস পাওয়া যায়, নিশ্চয়ই আমার প্রয়োজনীয় জিনিসগুলো সেখানে পেয়ে যাব, কিন্তু দুঃখের বিষয় তেমন কিছুই পাইনি। তো এই যে দেখেন, প্রথমে হচ্ছে আমি দুইটা হ্যাঙ্গার নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমার কিচেনে সেট করব। আমার কিচেনে ফ্রাই প্যান, স্প্যাচুলা, চামচ এগুলো একটু ঝুলিয়ে রাখার জন্য। এক কথায় আমি চাচ্ছি আমার কিচেনটাকে সুন্দর করে একটু কাস্টমাইজ করতে, কিন্তু যা কেনার জন্য গিয়েছিলাম সেগুলো কিন্তু পাইনি। আর সব থেকে বড় কথা হচ্ছে Mr. DIY প্রত্যেকটা জিনিসের এত দাম, মানে আমি জাস্ট অবাক। এই যে দেখেন, মেয়ে একটা পেন্সিল বক্স নিয়েছে, সেটার দাম কত রেখেছে জানেন? 385 টাকা। অথচ এগুলো কিন্তু বাইরে 150-200 টাকায় ভালো ভালো পাওয়া যায়। কি আর করার, যেহেতু গিয়েছি তাই ভাবলাম যে না, নিয়েই নেই। আর এই যে ঝুড়িগুলো, এগুলো নিয়েছি আমার ড্রেসিং টেবিল কাস্টমাইজ করার জন্য। ড্রেসিং টেবিলটা সুন্দর করে সাজিয়ে নিব। তো এই ঝুড়িগুলো নিয়েছি, সাথে আরও বেশ কিছু ঝুড়ি নিয়েছি, এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেহেতু ড্রেসিং টেবিল সাজাবো তাই চেষ্টা করেছি সব কিছু একই রকমের নেওয়ার জন্য। সবগুলো ঝুড়ি কিন্তু একই রঙে নিয়েছি। মূলত কথা হচ্ছে এখানে জিনিসগুলোর দাম অনেক বেশি, তবে ডিজাইনটা অনেক সুন্দর, কোয়ালিটিফুল, সে কারণে কিন্তু এগুলো নিয়েছিলাম।
কিছু জিনিসের দাম অতিরিক্ত। আমি জানি না আপনারা কিভাবে নেবেন। আমার অনেক আপুরা সেখান থেকে অনেক কেনাকাটা করেন, জানি না তাদের মতামত কেমন, তবে আমার কাছে মনে হয়েছে অনেক বেশি দাম নিয়েছে। তো বড় যে ঝুড়িগুলো নিয়েছি আমি সেগুলোর দাম নিয়েছে 165 টাকা করে। আর এই ছোট ছোট যে ঝুড়িগুলো নিয়েছি এগুলোর দাম নিয়েছে 85 টাকা করে পার পিস। আর আমার হাতে এখন যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে 255 টাকা। তো এগুলোর গায়ে কিন্তু দাম দেয়া নেই, তাই আপনি নেওয়ার সময় বুঝতেও পারবেন না এটার দাম কত। তবে হ্যাঁ, একটা সুবিধা আছে, ওখানে আপনি স্ক্যান করে দেখতে পারবেন যে আপনি যে জিনিসটা নিতে যাচ্ছেন সেটার দাম কত। সেই সুবিধাটা ওখানে রয়েছে। তো দাম অনেক বেশি হলেও ভেবেছি যেহেতু জিনিসটা সুন্দর তাই নিয়ে নিয়েছি। আর এখন যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ফাইবারের, আর এগুলো নিয়েছি মেয়ের ড্রেসিং টেবিলগুলো সাজানোর জন্য। যেহেতু ওর ড্রেসিং টেবিলে কাচের পরিমাণটা বেশি আর ওটার সাথে এগুলো বেশি মানিয়ে যাবে। এগুলোর দাম কিন্তু আরও অনেক বেশি। ছোট যে ঝুড়িগুলো দেখতে পাচ্ছেন সেটার দাম নিয়েছিল 125 টাকা করে, আর এই যে বড়গুলো এগুলোর দাম নিয়েছিল 185 টাকা করে। এক কথায় সব কিছুর দামই না অতিরিক্ত। মূলত আমি টুকিটাকি অন্য জিনিস নেওয়ার জন্য গিয়েছিলাম, আশা ছিল সেখানে সব কিছু পেয়ে যাব, কিন্তু তার কিছুই আমি পাইনি। আর Mr. D.I.Y এর পাশেই কিন্তু একটা বেস্ট বাইয়ের শপ ছিল, তো আমি আবার সেখানেও গিয়েছিলাম খোঁজার জন্য। তো সেখানে গিয়ে আমি এই অর্গানাইজারটা পেয়ে গিয়েছিলাম ড্রেসিং টেবিল সাজানোর জন্য। তো এটার প্রাইস নিয়েছিল 385 টাকা। আর এই যে মেয়ের জন্য একটা টিফিন বাটি নিয়েছি, আর এটার প্রাইস নিয়েছে 485 টাকা। এক কথায় সব কিছুর দামই অনেক বেশি। তো আমি কিছু কিনেছি বেস্ট বাই থেকে আর কিছু কিনেছি Mr. D.I.Y থেকে। তো এটাই ছিল আমার আজকের কেনাকাটা। দাম সহই কিন্তু বলে দিয়েছি। তার কারণ হচ্ছে আমি গত পর্বের ভিডিওতে আপুদেরকে বলে দেইনি আমি অনলাইন থেকে যে কেনাকাটা করেছি কোনটার দাম কত। ইনশাআল্লাহ আমি আগামী পর্বে সব কিছু বলে দিব। সময় স্বল্পতার কারণে আজকে কোনো আপুদের কমেন্টের রিপ্লাই আমি দিচ্ছি না, আগামী পর্বে সবার রিপ্লাই দিয়ে নিব। তবে একজন আপুর কমেন্টের একটা রিপ্লাই দিয়ে নিচ্ছি। আপু জানতে চেয়েছিলেন যে আপু তুমি তো নতুন বাসায় উঠেছ, তো আমিও খুব শীঘ্রই উঠব, তবে তুমি যেহেতু দোতলার বাসায় উঠেছ আর আমিও দোতলার বাসায় উঠবো, আর তোমার বাসায় এখনও কাজ চলছে আর আমার বাসায়ও সেম অবস্থা, আর সাততলাতে আপুর লোক উঠেছে। তো আপু এখন নিরাপত্তাহীনতায় ভুগছেন যে সে উঠবে কিনা বা কোনো ধরনের বিপদ হয় কিনা, আমি এরকম কোনো সমস্যায় পড়েছি কিনা। তো যাই হোক, আপু অনেক সুন্দর করে অনেক বড় একটা কমেন্ট করেছেন।
এক কথায় আপু অনেক টেনশনে আছে যে নতুন বাসায় আগামী মাসে শিফট করবে, তো সে ভয় পাচ্ছে কোনো ধরনের সমস্যা হবে কিনা। আপু কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর আপনি কোন এলাকাতে উঠছেন সেটা আগে একটু লক্ষ্য রাখবেন যে আপনার ওই এলাকায় কোনো সমস্যা আছে কিনা। আর আমি যেখানে আছি সেখানে কিন্তু কোনো সমস্যা এতদিন পর্যন্ত ছিল না। তবে রিসেন্টলি একটা সমস্যা হয়েছে যেটা অলরেডি অনেকেই জানেন, সেটা হচ্ছে চাঁদা নিয়ে একটি সমস্যা, আর সেটা হচ্ছে একে বিল্ডার্সে। আপনারা হয়তো বা টিভি নিউজে দেখে থাকবেন, আর একে বিল্ডার্সের উপরে একটা ঝামেলা হচ্ছে। তো সেটা কিন্তু আমার এলাকা, এলাকা বললে ভুল হবে, একদম আমার বাসায়। আপনাদের ভাইয়ার বাইকটাও কিন্তু তারা ভেঙে দিয়ে গিয়েছিল। যদিও এই ধরনের সমস্যা এই প্রথমে আমি পড়েছি, তবে সমস্যাটা কিন্তু পার্সোনাল না, এটা হচ্ছে আমাদের যে একে বিল্ডার্সের যে মালিক তার কাছে চাঁদা দাবি করেছেন ৫ কোটি টাকা, আর সেটা নিয়েই কিন্তু ঝামেলা। আর আপনারা জানেন সারা বাংলাদেশে এখন চাঁদা নিয়ে অনেক বড় ঝামেলা হচ্ছে। তো এই প্রথম আমি সেই সমস্যাটা ফেস করছি। এছাড়া আর কোনো সমস্যা নেই বা কারো কোনো উত্তক্ততা, কোনো ডিস্টার্ব এরকম কোনো কিচ্ছু নেই। আর সেফটি হচ্ছে সম্পূর্ণ নিজের মধ্যে। আমি যখন উঠেছি তখন কিন্তু সম্পূর্ণ একা ছিলাম, এখন যদিও আমার পাশে আরেকজন উঠেছে। তো তাই আল্লাহর নাম নিয়ে উঠে পড়েন, আপনার তো উপরে আরও মানুষজন রয়েছে। এত চিন্তা করে জীবন চলে না আপু, আর উপরে আল্লাহ পাক তো রয়েছেন আমাদেরকে হেফাজত করার জন্য। তো ভিডিওর এ পর্যায়ে এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বে ধাঁধা ছিল কোন দেশের প্রথম অক্ষর বাদ দিলে সেটাকে আমরা চিবিয়ে খাই। ধাঁধার সঠিক উত্তর ছিল জাপান, আর চিবিয়ে খাই সেটা হচ্ছে পান। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তর জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সোনিয়া নুসরাত। সোনিয়া আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে কে সারা পৃথিবীকে ঘুরে তবুও থেমে থাকে। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো আমি কিন্তু অনেকদিন পর আবার আমার মাছগুলোকে দেখিয়ে দিচ্ছি। মাছে আবার নতুন করে বাচ্চা দিয়েছে, তো আজকে মাছের পানিগুলো চেঞ্জ করে নিয়েছি, এখন আবার যার যার জায়গায় রেখে দিব। তো দেখতে দেখতে আমি ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।